উঠাইতেছি। ওরে বিশাল কই, বিশাল সাইজ,
পাইছো? এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে
বিশাল কই।
এই উপরে উঠিস না, উপরে উঠিস না। ধর্মু স্যার মোবাইল দেখি আর
বন্ধুরা দেখেন কি সাইজের কই।
লবি কি গামছায়।
আনি নাই, আনি নাই তো গামছাটা লন। বন্ধুরা দেখছেন এখানে একটা পুকুর, এটা আমাদেরই পুকুর। কিছুক্ষণ আগে বৃষ্টি নামছে, অনেক ঝড় তুফান চলতেছে। আমরা এখন যাচ্ছি মাছ ধরতে, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। কারণ এই বৃষ্টির মধ্যে, বজ্রপাতের মধ্যে মাছ অনেক সময় পুকুর থেকে বের হয়, উজায় মাছ। হুম, দেখা যাক আমরা মাছ পাই কিনা। পুকুরের অন্য সাইড দিয়ে একটি নালা দিয়ে পানি যাচ্ছে, ওখানে একটা জাল পাতা আছে, দেখে যাক কি অবস্থা। এই নালাটার মধ্যে একটা জাল পেতে রাখা হয়েছে, দেখা যাক দেখা যাক জালের মধ্যে মাছ উঠছে কিনা। দিনের বেলা পুকুরে পানি কম, তাই মাছের পরিমাণটাও কম হবে, বের করবে কম।
দেখা যাক আমরা মাছ পাই কি না। হ্যাঁ, মাছ দেখা যাচ্ছে, যাইতেছে, দেখা যায়। আমাদের জালে মাছ উঠছে, দেখি কি মাছ উঠলো। বড় কই মাছ উঠছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, মাছ আইব না, আইছে।
বান্ধব নাই
না না, মাল বান খুলতাম না, বান খুলবো রাত্রে।
এখন কটাইছে
দেখতেছি কই কই আছে, টাহি আছে,
কি মাছ উঠাইছো
উঠাইতেছি। ওরে বিশাল কই, বিশাল সাইজ,
পাইছো এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই উপরে দিস না, উপরে দিস না।
বিশাল কই।
ধরবো আর মোবাইল দেখি আর
ভিডিও করতেছি
আল্লাহ
বন্ধুরা, দেখেন কি সাইজের কই।
লবি কি কোনটায় কাম করলবি
আনি নাই, আনি নাই তো। গামছা লন, হ্যাঁ গামছা লন, গামছা গামছাটা বিছান।
তার আগে ঠিক আছে, দেখতে লইছি মানে ভালো। এখন ভিডিও কর,
ধরেন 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 ধরেন, সমস্যা নেই।
আমি ধরবো মানে তুই ভিডিও কর। ধর
ধরেন একটা ধরে লই, ধরেন এটা, ধরেন একটা ধরে লই, আরেকটা ইয়ে মানে ইয়ে আছে, দেখেন একটা ইট আছে, ই মাটি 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 ওঠান।
মারি জানলাম। এটা ধরবি,
ওই যে ধরেন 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 ধরেন, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যেহেতু তুফান শুরু হয়েছে,
এটা ধরবি। আয়।
হুম, আমরা মেলান দি।
বুঝছে।